ভুলেও এই আট ধরনের জমি কখনোই কিনবেন না। এক, খাস জমি বা সরকারি জমি। যে জমি সরকারি বা খাস হিসেবে সরকারি তালিকাভুক্ত। দ্বিতীয়ত, অর্পিত সম্পত্তি, ক বা খ তালিকাপূর্ণ সম্পত্তি। তৃতীয়ত, অধিগ্রহণকৃত জমি, যা সরকার বা অন্য কোনো প্রতিষ্ঠান অধিগ্রহণ করে রেখেছে। চতুর্থ, বায়না রেজিস্ট্রিকৃত জমি। আপনি যার কাছ থেকে জমি কিনবেন সে পূর্বেই অন্য কারো নিকট বায়না রেজিস্ট্রি করে রেখেছে, এমন জমি কখনোই কিনবেন না। বন্ধকৃত জমি, যে সকল জমি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নিকট লোনের বিনিময়ে বন্ধকৃত জমি, এই জমি কখনোই কিনবেন না। পঞ্চমত, আদালতে চলমান মামলাকৃত জমি, যে জমি নিয়ে পূর্বেই আদালতে মামলা চলমান রয়েছে এমন জমি কিনবেন না। বিরোধপূর্ণ জমি, যে সকল জমি ভাই বা শরিকদের সাথে বিরোধ রয়েছে এমন জমি কখনোই কিনবেন না। অষ্টম, দখলবিহীন জমি। আপনি যার কাছ থেকে জমি কিনতেছেন তার সম্পত্তিতে দখল আছে কি না অবশ্যই যথাযথভাবে দেখে তারপরে কিনবেন। এই আট ধরনের জমি যদি আপনি কিনেন তাহলে এই জমি নিয়ে আপনাকে পস্তাতে হবে, কোর্টের মামলা করতে হবে, মামলা নিয়ে পেরেশানি হতে হবে। তাই ভুলেও এই ধরনের জমি কখনোই কিনবেন না। ধন্যবাদ সবাইকে।